ও কৈতরি, তোমার চুলকে না আমি আকাশের মেঘ ভেবে ভুল করি।
তাই নাকি? তা তুমি যাও, চোখের ডাক্তার দেখাও।
যেহেতু তুমি চোখের কথা বললে, চোখের কথাই মনে পড়লো, তোমার চোখ যেন হরিণের চোখ।
কি কি বললে তুমি? একটা পুলিঙ্গ তৃণভোগী প্রাণীর চোখের সঙ্গে আমারে মিলাও তুমি? দূর হও।
তুমি আমারে কি মনে করো, আমি দূর হওয়ার জন্য কি তোমার সামনে এসে খাড়াইছি? শোনো, তোমার ঠোঁট যেন গোলাপের পাপড়ি।
আমি বুঝতে পেরেছি, লিপস্টিক না কেনার জন্য উত্তম পাম দিয়েছো। আর কিপটা কোথাকার।
তুমি আমারে কিপটে বলো আর যাই বলো না কেন, কিন্তু বিশ্বাস করো তোমার হাসিতে যেন মুক্ত ঝরে।
তুমি তো দেখতেছি সম্পূর্ণ সুবিধাবাদী লোক, ব্যবসায়ী। আমার হাসি যদি মুক্তোর মতো হয় তাহলে তো মুক্ত উৎপাদনের খনি বসাইবা আমারে পাওয়ার পরে।
আরে না না, শোনো, তুমি জানো বিধাতা তোমারে নিজ হাতে গড়েছে।
কি কি বললে তুমি? আমারে বিধাতা নিজ হাতে গড়েছে, আর তোমারে কি করছে? তোমারে কি অন্যের হাত দিয়ে গড়াইছে নাকি? নাস্তিক কোথাকার।
এই শোনো, শোনো না, বিশ্বাস করো, কসম কেটে বলছি, তুমি চাঁদের মতো সুন্দরী।
তুমি কি বুঝে শুনে এই কথাটা বললে?
কেন, কি হয়েছে? অসুবিধা কোথায়?
অসুবিধা আছে দেখেই তো আমি তোমার কথাগুলো ধরতেছি। তুমি কি বুঝতে পারতেছো এক মাসের মধ্যে চাঁদের 15 দিন জ্যোৎস্না থাকে আর বাকি 15 দিন জ্যোৎস্না থাকে না? তা এই 15 দিন তুমি কারে নিয়ে ঘুরবা?
বুঝছি বুঝছি, তোমার দিয়ে আমার হবে না, তুমি হচ্ছ সন্দেহপ্রবণ নারী। তোমার যদি আমার ঘরে আনি তাহলে সেই ঘর আলোকিত হওয়ার বদলে অন্ধকার হয়ে যাবে। তুমি যাও, চোখের সামনে থেকে যাও, তোমার মতো প্রেমিকার আমার দরকার নাই।